বাংলাদেশর হাইওয়ে রোড, বিশ্ব রোড, ও রোডর মাঝে দেখা যায় ইট দি তারা কাজ করে, কোটি কোটি টাকা রাজস্ব আয় এই করতে গিয়ে একটা গাড়ির উপরে ট্যাক্স দেওয়া হইছে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
দেখাই আসলে বাসের যে কন্ডিশন, সামনের সাইডের যে কন্ডিশন, হয়তো বোঝা যাবে কোনো একটা যুদ্ধক্ষেত্র থেকে আসলে সেই বাসটিকে নিয়ে আসা হয়েছে, কিন্তু না, এটা হলো সিলেটের যে লামাবাজার স্থানের যে চিত্র হলো এটি। গ্যাসের গাড়ি আর বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়, বেশ কয়েকজন আহত তেমনটি জানা গিয়েছে, এমনকি এখনো মারা গিয়েছে কিনা না সেটা এখনো জানা যায়নি। কিন্তু বাসটি আসলে ঢাকা থেকে আসার যেই ট্রাক গ্যাসবাহী যে গাড়িটি রয়েছে সেটা সিলেট থেকে আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ঠিক মাঝামাঝি অবস্থানে কিন্তু আসলে সেই দুর্ঘটনা। আসলে এটার মাত্রা কতটুকু হতে পারে আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন যে দৃশ্যটি এখন পর্যন্ত চোখে পড়তেছে।
শুরু থেকে বলতে আমি এসেই দেখলাম যে ট্রাকে যে ড্রাইভার তিনি ভিতরে রয়েছে, তারপরে এখানে যারা এলাকাবাসী, আইন শৃঙ্খলা বাহিনী, প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে যাতে যারা আহত হয়েছেন তাদেরকে মেডিকেলে দ্রুত পাঠানো যায় এবং তাদের চিকিৎসার যাতে তাড়াতাড়ি চিকিৎসাটা হয় এই কারণে। এবং সব মিলিয়ে আসলে এই সড়ক দুর্ঘটনা এটি কিন্তু নতুন নয়। আপনারা জানেন যে ঢাকা সিলেট মহাসড়কে বিশেষ করে রশিদপুর থেকে শুরু করে চণ্ডীপুল পর্যন্ত সব থেকে বেশি দুর্ঘটনা এই জায়গাটির মধ্যে হয়ে থাকে এবং এর সুরাহা কোথায় আমরা আসলে এখন পর্যন্ত জানি না। হতাহত আমরা যতটুকু এখানে জানতে পেরেছি 10 থেকে 12 জন এখানে হতাহত হয় না, কারণ যারাই আহত হয়েছেন তাদেরকেই পাঠানো হয়েছে। তো আসলে সঠিক সংখ্যাটা আমরা একটু পরে জানতে পারবো।
যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের পরিচয় এখনো পাওয়া গিয়েছে কিনা না, অনেকের হয়তো পরিচয় পাওয়া যায়নি, কিন্তু পরিচয় শনাক্তের জন্য সবাই কিন্তু একটু শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবে। যদি দেখাই ট্রাকের যে চিত্রটি, একটু দূর থেকে দেখাইলে হয়তো বুঝতে পারবেন যেন এমন একটি
আমার একটা সিএনজি কেন তো আসলে কিচ্ছু করার নাই, আল্লাহর হুকুম আছিল দুর্ঘটনা ঘটতো। আর এলা একটা অনাকাঙ্ক্ষিত ভাবে ইনো উঞ্চি সিএনজির একজন যাত্রীও আহত হইছন। যাত্রীও অনেক গরিব মানুষ, ইনশাল্লাহ দেখা যাক কিতা হয়, আল্লাহর হাওলা। আর এখন ইনো পুলিশ প্রশাসন তথা সুশীল সমাজ সব চেষ্টা কররা এগুলোরে কিলা শৃঙ্খলা করা যায়। এই জিনিসটা আসলে আমারও মনের মাঝে খুব বেশি কষ্ট লাগে। আমরা দেশর সরকার পরিবর্তন হইল করি কিতা হইল, সরকারের বিভিন্ন সেক্টরে ঠিকও মানুষগুলো রয়ে গেছে। এই মানুষগুলো তার তার জায়গা থাকি তার তার কাম করতো, রাস্তা সংস্কার লোক আছে, কিন্তু কিনো দেখা যায় সরকারের লগে পরিবর্তনের লগে ইনো তো কোনো কিচ্ছু নাই। ইনো তো যার আপনার যে সরকারের আপনার গাড়ি থাকি যে ট্যাক্স, রোড ট্যাক্স বিভিন্ন জিনিস যেটা পাওয়ার, ইটা তো ঠিকউ সরকারর কোষাগারো যার। এরপরেও এখানে রাস্তার এই দুর্দশা। আমার কথা অইলো, সব সেক্টরও যদি বিভিন্ন লাখান মন্ত্রী পরিষদ দেওয়া অইছে, মন্ত্রী পরিষদ থাকি তার তার যার যার অবস্থান থাকি যদি তারা যার যার কাজ করিয়া যায়, রাস্তাঘাটর অবস্থার কারণে ইটা দুর্ঘটনা হয়। একটা রাস্তা ভাঙ্গা, বাম সাইড বাঁচাইতে গিয়া গাড়িতে ডাইন সাইড লর, ডাইন সাইডে গিয়া আরেকটা গাড়ি আইয়া মুখামুখি সংঘর্ষ অইয়া অনেক মানুষর প্রাণহানি ঘটে। আসলে আমরা সচেতন অইতে অইবো, যে যে সেক্টরে আছইন, মনে করইন যদি সরকার পরিবর্তন অইছে, দেশ পরিবর্তনর মাঝে কোনো নির্দিষ্ট সরকার না আইলে ইটা কাম কাজ করা অইতো না। আমরা বিভিন্ন সুশীল সমাজর প্রেশারর কারণে এই যে টুকটাক সমাজ যেরা, সমাজর যেরা আছইন, এরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। কিন্তু আমার প্রশ্ন অইলো, সবচেয়ে বড় কথা অইলো, বাংলাদেশর হাইওয়ে রোড, বিশ্ব রোড, ও রোডর মাঝে দেখা যায় ইট দি তারা কাজ করে, কোটি কোটি টাকা রাজস্ব আয় এই করতে গিয়ে একটা গাড়ির উপরে ট্যাক্স দেওয়া অইছে, একটা গাড়ির তোর উপরে ট্যাক্স, কুনু ইটা দেখার কেউ নাই। ট্যাক্স, সিএনজির ট্যাক্স আছিল আগে 4000 টাকা, ওগুরে করি লিছে 7000 টাকা, কুনু জবাবদিহিতা কেউর কাছে কুনু প্রশ্ন করার সুযোগ নাই। কার লাইটে সিএনজির ইটাত আগে আছিল 25,000 টাকা, ওটার করছে পাট করুক, কিন্তু দেখা গেছে যে পিকআপ গাড়ি, ওটার আগে আছিল 4000 টাকা, ওটারে করছে 7000 টাকা। তে এই টাকাগুলো যার কুনানো? এই টাকাগুলো যদি ঠিক মতো গাড়িতে তারা ট্যাক্স দিয়া যার, তে রাস্তা কেনে সংস্কার অইতো না, রাস্তার কেনে কাজ অইতো না, রাস্তাত কেনে এই বিভ্রান্তি করতো? আমি আসলে রাগে খুবই মাতরাম, আমরা ওই যে ইনো শ্রমিক যারা আছইন, আমরারও ভাই, আমরা ভাতিজা, আমরা চাচা দাদাইন, আমরা এরা হকলরে লইয়া আমরা চলতাম, জেলা সমাজটা সুন্দর অইয়া চলে। আমরা লগে লগে যদি যার যার দপ্তর থাকি, সড়ক ভবন থাকি যদি তারা ঠিক মতো কার্যক্রম করিয়া যায়, আমার মনে হয় না এইরকম দুর্ঘটনা ঘটবো। আমরা বিভিন্ন জায়গায় যে যে স্পটগুলো আছে, আমরা বিশেষ করে রশিদপুর থাকি চণ্ডীপুল পর্যন্ত যে কয়েকটা ভাঙ্গা আছে, মানে এত বেশি প্রতিনিয়ত মানে আমরার চকুর সামনে বিভিন্ন ধরনের লাশ চকুত ভাসিয়া বয়। আমরার বাড়ির কান্দাত, রাস্তার কান্দাত বাড়ি, আমরা তো সমস্যা অইছে, এমন অবস্থা অইছে, রাস্তার লগে বাড়িওয়ালা কাঁপে, কিন্তু দেখার কিচ্ছু নাই, কেউ করার নাই। তারা সংস্কার করে নামমাত্র, ই করার নাই, কোটি কোটি টাকা ইতে কই যার, কুনানো যার? আসলে এগুলো তদন্ত করা হোক, এগুলো দেখা হোক, দেখে এগুলো সুন্দর করে কাজ করা হোক। আমি ইনো কিচ্ছু কইরাম না, যেহেতু আমিও আসলে মর্মাহত, আমার একটা গাড়ি কেন অ্যাক্সিডেন্ট হইয়া আমার